খিদা লেগেছে? আচ্ছা দেখো, ফ্রাইডে স্পেশাল কী কী রান্না করেছি দেখো। চিকেন, আরাফের ডিমের কোরমা, এটা ডাল, এটা ভাত, এটা পোলাও, এগুলো সব কিছু তোমাদের জন্য রান্না করেছি। হ্যাঁ, আরও বানাবো?
বানাইছো কেন? হ্যাঁ।
আচ্ছা, এই চারটা খেয়ে নাও, তারপর আরও বানাবো। কি চিন্তা করো, চারটা ওর হবে না, আরও লাগবে। ডিমের পোকা হলো আরাফ, মানে এত ডিম আরাফ খায়। যাই হোক, আজকে শুক্রবার দিন, তারপর যতটুকু পারলাম তাড়াহুড়া করে বাইরে যেহেতু যাব এইটুকুই রান্না বান্না করে কমপ্লিট করে ফেলছি। জানি না কেমন হচ্ছে বা কি। দুপুরের তো রান্না বান্না করে আমি একদম রান্না বান্না সব কিছু করে তারপর নিজেও সুন্দর পরিপাটিভাবে রেডি হয়ে গিয়েছি। আর একটু সুন্দর করে সাজগুজ করে তারপরে বাইরে বের হলে মানে একটু মনটাই ভালো হয়ে যায়। যখন আমি একটু বের হই আমরা, মানে আমার কাছে লাগে যে 6 দিন আমি বাসায় কাজ করব, কিন্তু একদিন আমাকে ফ্রাইডেতে একটু গাড়ি দিয়ে হলেও বা এদিক সেদিক কোথাও একটু ঘুরিয়ে আনলে আমার মন অনেক ভালো হয়ে যায়। আরাফও বলছে মা আমিও একটু ভিডিও করি। আমি বললাম ওকে ফাইন, তুমি ভিডিও করো। তো এখানে সবার ভিডিওই আমরা নিয়ে নিলাম, যেহেতু আমরা চারজন আমাদের বাসার। তা আরাফ আজকে একটু মনটা খারাপ, বেচারি পিছনে বসে রাগ করে, কিন্তু আমার আসলে মন কখনোই ভালো লাগে না। আমার বাচ্চারা যখন পিছনে বসে তখন আমার মনটা কেন যেন খুব খারাপ লাগে। আমার কাছে মনে হয় যে ওর ইম্পর্টেন্সটা তখন কমে গিয়েছে। আর এইদিকে ওরা গাড়িতে এত ঘেমে গিয়েছিল, আমরা গ্যাস নিতে যাচ্ছিলাম, তো একটু মানে গ্যাস নিতে যাবার কারণে একেবারেই তেল গ্যাস কিছুই ছিল না, মানে এমন একটা অবস্থায় ছিলাম। তো কারণ এখনকার সময় বা মানে তেল গ্যাস যেটাই নিতে যাই না কেন এত পরিমাণ মানে দেখা যায় লাইনে দাঁড়িয়ে থাকতে হয় যে অনেক সময়ের ব্যাপার। তো একদম টায় টায় সময় এসে যখন এগুলো নেই তখন এরকম মানে দেখা যায় স্টপ করে ওরা এত পরিমাণ ঘেমে যায়। এরপরে আমরা চলে গিয়েছি 300 ফিটে, এবং 300 ফিটের এখানে গরু ছাগলের বিশাল একটা হাট বসছে এবং হাটটা মানে সবসময় মানে যখন হাট বসে তখন এখানে লেখাই থাকে বিরাট গরু ছাগলের হাট। তো এটাও মনে হয় বিরাট কিছু একটা হবে, কিন্তু আরাফ সাফাত গিয়ে অনেক বেশি নিরাশ হয়ে যায়, কারণ এখানে গরু ছাগল কিছুই দেখতে পারেনি। মাত্র তারা কাজ শুরু করেছে, জাস্ট বাঁশের খাম্বাগুলা টাইপের ওই সেট আপগুলা দিচ্ছে এবং আস্তে আস্তে হয়তো আরও সময় যাবার পরে মানে হয়তো গরু আসবে বা এরকম কিছু, তখন হয়তো আবার যাব, আবার গিয়ে দেখব। তো এই রোডটা আমার এত ভালো লাগে 300 ফিটের এখানে আমি মানে আমার খুবই মনটা ভালো হয়ে যায়। তো সবথেকে বড় কথা কি, লাইফে একটা থাকে না যে প্রায় সময় আমরা স্ট্যাটাস দিই যে টাকার পিছনে না আমরা সুখের পিছনে ঘুরবো বা টাকা দিয়ে সুখ কেনা যায় না, তো এরকম আমরা বলি, কিন্তু আসলেই সত্যি কথা যে দেখা যায় যে আমি হয়তো মানে বিদেশ বা আমি হয়তো ঢাকার বাইরে বছরে 1-2 বার বা বিদেশে বছরে 1-2 বার যাবো, এই ঘোরাতে আমাকে শান্তি দেয় না। আমার শান্তি লাগে যে আমি বাসায় 6টা দিন কাজ করব, বাচ্চাদের সময় দেবো, সব কিছু করবো, কিন্তু একটা দিন আমাকে উইকেন্ডে বের হতেই হবে। উইকেন্ডে বাইরে বের হলে হয় কি মাইন্ডটা ফ্রেশ থাকে, পুরো সপ্তাহটা কেন যেন একদম অন্যরকম একটা, মানে তখন আমার কাজ করার দমটা আরও বেড়ে যায়।
এরপরে রেডি টেডি বাসায় এসে আবার রেডি টেডি হয়ে কিছুক্ষণ মানে চাটা খেয়ে টেয়ে তারপর আবার বাইরে বের হয়ে গিয়েছি, কারণ যেহেতু আমি একটু অনেক পরিমাণে ওয়েট গেইন করে ফেলেছি, এখন ভাবছি যে একটু ওয়েটটা কমাবো।
কে দিয়েছে?
তো এখানে হাঁটার জন্য সুন্দর প্লেস আছে, আর যেহেতু আরাফও স্কেটিং করতে পারে, এই রোডটাও খুব ভালো রোড, তো এই জন্য আরাফও এখানে স্কেটিং করতে আসে এবং স্কেটিং করার জন্য এখানে কোনো ভাঙাচোরা বা কোনো কিছু নাই। এই জায়গাটা সব কিছুর জন্য সেফ, এখানে খুব একটা গাড়িও চলাচল করে না। তো সব কিছু মিলিয়ে ওদের আর আরাফের এবং আমার দুইজনেরই একটা সেফ প্লেস এখানে আছে, যেখানে কিনা আমরা হাঁটতেও পারি। তো উনি আমাদেরকে নিয়ে আসছে, যদিও এই হাঁটার জন্য আমাদের 2 দিনই সময় পেয়েছিলাম, জানি না সামনে পাবো কিনা। আর একা একা সন্ধ্যার পরে আসাও অতটা সেফ হবে না। সেফ বলতে আমরা আসলে একা একা চলতে পারি না, উনি আমাদেরকে যেখানে নিয়ে যায়, মানে আরাফের বাবা, আমরা সেখানে যেতে পারি, আদারওয়াইজ না। তো আরাফ কখনোই আমাকে ফুল দেয় না, সবসময় সাফাত আমাকে ফুল দেয়। তো আজকে আমি আরাফকে বলছিলাম, আরাফ তুমি তো আমাকে কখনোই কোনো ফুল দাও না, সবসময় সাফাতই আমাকে ফুল দেয়। যাই হোক, আরাফকে বললাম যে আরাফ তুমি মানে স্কেটিং করো, মাশাআল্লাহ আরাফ অনেকটা ভালো স্কেটিং শিখে গিয়েছে। ইচ্ছা আছে এটাকে নিয়ে ভালো কিছু।